সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি সংবাদ। সোনারগাঁওয়ের মাটি ও মানুষের নেতা, জননন্তিত জননেতা নারায়ণগঞ্জ তিন আসনের রাজনীতিতে এক অবিস্মরণীয় নাম অধ্যাপক মোহাম্মদ রেজাউল করিম। নারায়ণগঞ্জ তিন আসনে বিএনপির প্রার্থী মনোনয়নকে ঘিরে উত্তাপ তুঙ্গে, দলের ভিতরে বাইরে চলেছে তীব্র বিতর্ক। চারবারের সফল সংসদ সদস্য ও সাবেক প্রতিমন্ত্রী হিসেবে তার নেতৃত্বে সোনারগাঁওয়ে এসেছে ব্যাপক উন্নয়নকে। উন্নয়নের রূপকার হিসেবে সোনারগাঁওবাসীর কাছে তিনি যে আস্থা তৈরি করেছেন তা আজও অটুট। জনগণ মনে করে, এই আসনের সবচেয়ে নিরাপদ নেতৃত্ব তিনিই। আসন্ন নির্বাচনে ধানের শীষের প্রার্থী হিসেবে রেজাউল করিমকেই দেখতে চান, এমন দাবি এখন জনসাধারণের মুখে মুখে। অন্যদিকে মনোনয়ন পাওয়া আরেক প্রার্থী আজহারুল ইসলাম মান্নানকে ঘিরে একের পর এক বিতর্কে চাপে পড়েছে জেলা বিএনপির রাজনীতি। সামাজিক মাধ্যমে ভাইরাল অডিওতে শোনা যায়, সাংবাদিকের অভিযোগের জবাবে মান্নান নিজেই বলেন, মোগরাপাড়া বাসস্ট্যান্ড খায়, ফুটপাত খাই, সারা বাংলাদেশেই বিএনপির পোলাপান করে, ঢাকায় মির্জা আব্বাসের পোলাপানও করে। এই বক্তব্যে ক্ষোভ প্রকাশ করে সোনারগাঁও যুবদল নেতা শহীদুর রহমান স্বপন বলেন, এতে দল অপমানিত হয়েছে, নেতাকর্মীদের সম্মানহানি ঘটেছে। এর আগেও মান্নান সাহেবের জামাতার দেওয়া লাস্ট ওয়ার্নিং বক্তব্য ভাইরাল হয়ে হইচই ফেলে দেয়। স্থানীয় নেতারা প্রকাশ্যে এ বক্তব্যের নিন্দা জানান। মান্নান সাহেব অবশ্য দাবি করছেন, ভাইরাল হওয়া অডিও মিথ্যে এবং সাংবাদিক তার প্রতিপক্ষের লোক। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, মনোনয়ন ঘোষণার পর থেকেই মান্নান সাহেবের আচরণ ও বক্তব্যে দলের ভেতরে তৈরি হয়েছে অস্বস্তি। নির্বাচন সামনে রেখে এই বিতর্ক বিএনপি এর জন্য বড় চাপ হয়ে দাঁড়াতে পারে। নারায়ণগঞ্জ তিন আসনে এখন প্রশ্ন একটাই, দলের প্রার্থী কিনা জনপ্রিয়তার প্রতিফলন, নাকি তোলপাড়ের কেন্দ্রে থাকা বিতর্কিত ব্যক্তিত্ব। নারায়ণগঞ্জ তিন আসনে একযোগে ধানের শীষে এমপি প্রার্থী হিসাবে অধ্যাপক রেজাউল করিমকে দেখতে চায়। এসপিএন বাংলা টিভি দেখুন, লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন। সাংবাদিক আজিজুল হক মিন্টুর প্রতিবেদন দেখুন। পরিচালনায় সাংবাদিক আজিজুল হক মিন্টু।
রেজাউল ভাইয়ের আগমন থানা বিএনপির পক্ষ থেকে রেজাউল ভাইয়ের আগমন, রেজাউল ভাইয়ের আগমন।
সিপাহী বিপ্লব দিবস উপলক্ষে আমরা পালন করতেছি। এটা আমরা একটা সিপাহী বিপ্লব দিবস তো আপনারা সবাই জানেন যে ঐতিহাসিক সিপাহী বিপ্লব মানে জনতা, আর্মি, বিডিআর এবং পুলিশ সমস্ত মিল্লা প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে আটকে রাখছিলেন, ওনাকে উদ্ধার করছেন। সেই সেই জন্য আজকে আমরা সেই দিবসটা পালন করে আসতেছি।
বলেন যে আমি শহীদ শেখ মুজিবুর রহমানের পক্ষে বলছি। এটুকু বুঝতে পারেন যে তাদের সাহস কতটুকু, সেটা সেটা আর কি। সেই জন্য বলছি আপনার এই আজকে এখনো দেশের বিরুদ্ধে চক্রান্ত হচ্ছে, এখনো দেশের বিরুদ্ধে চক্রান্ত হচ্ছে, আজকেও দেশের বিরুদ্ধে চক্রান্ত হচ্ছে। দেশের বিরুদ্ধে চক্রান্তের জন্য আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। ঐক্যবদ্ধ থেকে আমাদের মানে সাবেক প্রধানমন্ত্রী, সাবেক তিনবারের প্রধানমন্ত্রী, ওনাকে মেরে ফেলতে চেয়েছিলেন জেলে নিয়ে, মিথ্যা মামলা দেয়া। আজকে ওনাকে সুস্থ করুক। এবং তারেক জিয়া সাহেবকেও মেরে ফেলতে চেয়েছিলেন, উনি আজকে সতেরো বছর বাইরে থেকে দেশ চালাচ্ছেন, দেশ চালাচ্ছেন, দেশ সুন্দরভাবে চলতেছে। বিএনপির আমলে সবসময় দেশটা সুন্দরভাবে চলছেন। আপনার দেশের শান্তি চাচ্ছেন, আমরা সবকিছু উন্নয়ন করছি, এদেশের উন্নয়ন করছি, এদেশের মানুষের শান্তি দিয়েছি, সবকিছু দিয়েছি, সবাই মিললা। বিএনপির আমলে কেউ বলতে পারবে না কোনো দুর্নাম। জিয়াউর রহমান সাহেবের নাম এখন সারা বিশ্বের একটা যখন ওনাকে মেরে ফেলল, তখন সারা বিশ্বের লোক বলল যে একটা গরিব দেশের প্রেসিডেন্টকে কিভাবে তারা মানল। এটা একটা ছিল দেশি বিদেশি চক্রান্ত। কোন উনি তখন ইরান ইরাক যুদ্ধ থামাতে চেয়েছিলেন, জোট নিরপেক্ষ সম্মেলনে ইয়েছিলেন, ওই তারপর সাত সাত দেশের আপনার ঐক্য জোটের সভাপতি ছিলেন। সেই জিয়াউর রহমান সাহেবের আজকে আপনার আজকের সিপাহী বিপ্লব দিবস উপলক্ষে আমরা এই প্রোগ্রাম, আপনারা দেখছেন বিশাল প্রোগ্রাম। আমরা আজকে এটা পুরো যেটা একদম মেঘনার ঘাট, সিদ্ধিরগঞ্জ, জালকুড়ি, সোনারপাড়, তারপর বৈদ্যের বাজার, আমরা সব জায়গায় যাব, সব জায়গায় যাবো। আল্লাহ আপনারা থাকেন। আমি কথাগুলো সব কিছু বলতে পারবো, কিন্তু আমাদের ঐক্য ঐক্যবদ্ধভাবে আমাদের কাজ করতে হবে। কেউ যদি এখানে ঐক্য বিশৃঙ্খলা সৃষ্টি করতে চায়, দলের মধ্যে যদি কেউ বিশৃঙ্খলা সৃষ্টি করতে চায়, দল সেটা শাস্তির ব্যবস্থা করবে, আইনগত ব্যবস্থা করবে, দলীয় ব্যবস্থা করবে। কাজে সাবধান থাকতে হবে সবাই। আমাদের সমস্ত নেতা কর্মীদের আমরা বলে দেন, কেউ যেন দলের নাম মাগে কোনো কোনো কুকর্মের সাথে জড়িত না হয়, দলের যেন কোনো সুনাম নষ্ট না হয়। কাজে আপনার ঐক্যবদ্ধভাবে কাজ করবো এবং দেশের জন্য কাজ করবো সবাই মিললাম, এখানে কোনো বিভেদ নাই।